ইসলামে নারীর সম্মান ও মর্যাদা। নারীর মর্যাদা বলতে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে নারীর যথার্থ মূল্যায়নকেই বোঝানো হয়। ইসলাম নারীকে প্রত্যেক ক্ষেত্রে যথাযথ সম্মান ও মর্যাদা দিয়েছে। কেননা ইসলাম পূর্ব যুগে নারী ছিল সবচেয়ে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত ও নির্যাতিত। সেই সময় নারীদেরকে মানুষ হিসেবে যথাযোগ্য মর্যাদা দেওয়া হতো না। তাদের সামাজিক অধিকার স্বীকৃতি ছিল না। তাদের প্রতি খুবই কঠোর আচরণ করা হতো। তাদের মধ্যে কেউ কেউ কন্যা সন্তানকেও জীবন্ত কবর দিত। কন্যা সন্তান জন্ম দেওয়ার অমর্যাদার প্রতীক মনে করা হতো। ইসলামে মা হিসেবে নারীকে সন্তানের কাছে সর্বোচ্চ সম্মান প্রদান করেছে। একদিক জৈনক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমার নিকট কি উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার? তিনি বললেন, তোমার মা। লোকটি বলল, অতঃপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবী বললেন, অতঃপর কে? তিনি বললেন, তোমার মা। সাহাবী বললেন, অতঃপর কে? তিনি বললেন, অতঃপর তোমার পিতা। এর দ্বারা প্রতীয়মান হয় যে সন্তানের উপর পিতার চাইতেও মাতার অধিকার 3 গুণ বেশি। এটি মা হিসেবে নারীর অনন্য মর্যাদার পরিচায়ক। কন্যা হিসেবেও নারীর মর্যাদা অপরিসীম। কন্যাদের ভালোভাবে প্রতিপালনের জন্য ইসলাম নির্দেশ প্রদান করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়ে শিশু বরকতময় ও কল্যাণের প্রতীক। হাদিসে আরও আছে, যার 3টি, 2টি বা একটি কন্যা সন্তান থাকবে, আর সে ব্যক্তি যদি তার কন্যা সন্তানকে সুরক্ষিত ও সুপাত্রস্থ করে, তার জান্নাত নিশ্চিত হয়ে যায়। ইসলাম স্ত্রী হিসেবে নারীকে যথার্থ মর্যাদা দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্ত্রী সৌভাগ্যের পরিচায়ক। তিনি আরও বললেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। স্ত্রী হিসেবে নারীর মর্যাদা ও সম্মান স্বামীর অনুরূপ। পবিত্র কোরআনে বলা হয়েছে, নারীদের উপর তেমন অধিকার রয়েছে পুরুষের, তেমনি রয়েছে পুরুষের উপর নারীর অধিকার। অনেক পরিবার মনে করে হয় পরিবারের ছেলেরা বংশের বাতি, তারা মা বাবাকে রোজগার করে খাওয়াবে, দেখাশোনা করবে, আর মেয়েরা তা চলে যাবে বাপের বাড়ি। কাজেই খাওয়া দাওয়া, লেখাপড়া সব ব্যাপারেই সকলের মনোযোগ থাকবে ছেলেদের প্রতি। ইসলাম এমন আচরণ করতে নিষেধ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কোনো ব্যক্তির ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সে যদি তাকে জীবন্ত কবর দেয়, তাকে শিক্ষাসহ সব ক্ষেত্রে অবজ্ঞা না করে এবং তার পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য না দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নারীদের প্রতি উত্তম ব্যবহার করা মুমিনের নির্দেশ। নারীর প্রতি সম্মানবোধ না থাকলে ঈমান পূর্ণ হয় না। নারীদের সাথে উত্তম ব্যবহারের মাধ্যমে তাদের প্রতি সম্মান প্রদর্শন করা যায়। কোরআন ও হাদিস এ ব্যাপারে মুমিনদের নানা নির্দেশনা প্রদান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের প্রতি ভালো ব্যবহারকারীদের উত্তম উম্মত হিসেবে বর্ণনা করেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হবে যে তাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী ও নিজ পরিবারের প্রতি অধিক সদয়।
ইসলামে নারীর মর্যাদা স্বীকৃতিস্বরূপ বিবাহের ক্ষেত্রে মোহর প্রদান অপরিহার্য করেছে। কিন্তু কিন্তু অনেক মুসলিম মোহর আদায় করে না, আবার কেউ আংশিক আদায় করে, আবার কেউ যৌতুক গ্রহণ করে, যা ইসলামের দৃষ্টিতে খুবই গর্হিত কাজ। মোহর আদায় নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নারীদেরকে তাদের।